আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকেই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দাতে দাঁড়িয়েছিলাম গাছগুলোতে পানি দেওয়ার জন্য, তখনও রোদ উঠে নাই। এখন দেখো হালকা হালকা মিষ্টি সকালবেলা রোদটা কি সুন্দর বারান্দাতে পড়ছে। সকালবেলা আমার এই সাইডটাতে খুব রোদ থাকে, আর বিকাল টাইমে ওই পাশ থেকে রোদ আসে। আমার বারান্দাতে সারাক্ষণই রোদ থাকে, এই জন্যই তো গাছগুলো অনেক ভালো থাকে বারান্দাতে। তো গাছগুলোতে এখন হচ্ছে পানি দিতে হবে আমার। তো এই যে দেখো অনেক সুন্দর ফুলগুলো সব ফুটে আছে। এই যে আমার হলুদ গাঁদা ফুল গাছটা, এটা যখন নিয়ে আসছিলাম তখনই এটা অনেক হেলদি ছিল, আর পুরো গাছ ভর্তি এখন দেখো ফুল আছে। আর পাশে যে গাঁদা ফুলটা আছে ওটা আমি নিজে চয়েস করে নিয়ে আসছিলাম, এটা একদমই মারা যায় যায় অবস্থা। তো এটাতে অনেক কিছু করার চেষ্টা করছিলাম কিন্তু এটা বাঁচতেছে না। এটা আনার সময় একটু সমস্যা ছিল গাছে মনে হয়। এই যে দেখো এই ফুলটা একটা হলুদ গোলাপ, খুব সুন্দর তাই না? এই গোলাপটা যখন আমি নার্সারিতে দেখি তখন আমার মনটা কিছুতেই চাইছিল না যেটাকে রেখে আমি চলে আসি। তো এত সুন্দর ফুলটা আমি দেখা মাত্রই এটাকে কিনে ফেলি। এই গাছে আরও অনেকগুলো কলি আছে, আর গাছটা মাত্রই বসানো। খুবই সুন্দর দেখতে এই হলুদ গোলাপটা। তো আমার জবা গাছগুলোতে তো এখনও কলি আছে কিন্তু ফুলগুলো ফুটে নাই। কয়েকদিনের ভিতরে মনে হইতেছে এই একটা জবা ফুটবে লাল কালার, ওটা খুব সুন্দর, যখন ফুটবে তখন দেখাবো। তো আমি হচ্ছে বারান্দাতে বসে বসে আর কোনো কাজ নাই, এখন সবগুলো গাছের গোড়া খুঁড়ে তারপর এগুলোতে একটু ধনিয়ার বীজ ছড়াই দিচ্ছি। ধনিয়া পাতা হতে তো বেশি মাটি লাগে না, প্রত্যেকটা গাছের গোড়াতে অল্প অল্প রেখে দিলে ওগুলোতেই খুব সুন্দর ধনিয়া গাছ হয়ে যাবে। তো এই যে কয়েকটা বীজ নিয়ে দিয়ে দিলাম, বেশি দেব না, টব পরিমাণ মতো সাত আটটা করে দিয়েছি আমি। সবগুলো গাছের গোড়াতেই অল্প অল্প দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর ভালো করে মাটিটা এভাবে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে মাটিগুলো একটু আঠা আঠা হয়ে আছে। আর আমাকে একদিন আমার মেয়ে এই গাছের গোড়াতে কলার ছিকলা ফেলতে দেখছে, আর দেখো খেয়ে খেয়ে পুরা কলার ছিকলা দিয়ে গাছের গোড়াটাই ঢাকা পড়ে গেছে। এইটার গোড়াটাও আমি ভালো করে খুঁড়ে দেব যেন রোদটা ভালো মতো গাছের গোড়াতে লাগে। মরিচ গাছে তো অনেক রোদ লাগে, যত রোদে রাখা যায় ততই ভালো। আর আমার ছাদের মরিচ গাছগুলোতে তো একদম পোকার আক্রমণে সব পাতাগুলো কুকড়িয়ে গেছে, কিন্তু আমার এই বারান্দার গাছটা এখনও খুব সুন্দর আছে। তারপরে এই যে গাঁদা ফুল গাছটাকে ধরলাম, এটাতেও মাটিগুলো খুঁড়ে দিলাম। তো প্রত্যেক সপ্তাহে একবার করে গাছের গোড়া খুঁড়ে দিলে খুব ভালো থাকে গাছগুলো। আর এই যে আমার গোলাপ গাছটা, এটা তো ছোট্ট একটা টবের ভিতরে ছিল, আর এটা এই বড় টবটাতে লাগানোর পরে দেখো কত সুন্দর কলি এসছে, আর পুরো গাছে একদম ছোট ছোট নতুন নতুন ডাল বের হইতেছে। তো এখানে সব গাছগুলাই মোটামুটি ভালো আছে, খালি আমার ওই যে গাঁদা ফুল গাছটা ছাড়া। আর দেখো চড়ুই পাখিতে তো আমার এই বারান্দার উপরে ছোট্ট একটা জায়গাতে বাসা করে থাকে, ওরাই আমার ধনিয়া পাতা গাছগুলোকে একদম খেয়ে শেষ করে ফেলছে। মনে হইতেছে এটার উপর দিয়ে নেট দেওয়া লাগবে, নয়তো ওদের যন্ত্রণায় আর রাখা যাবে না। তো সবগুলো গাছের গোড়া মোটামুটি খোঁড়া হয়ে গেছে। তো বারান্দার কাজও আমার শেষ হয়ে গেছে। খুব সুন্দর লাগতেছে বারান্দাটা না? বারান্দাতে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে, তাই বলে কি ঘরের কাজগুলো করব না? বারান্দার সব কাজ শেষ করে এখন আসছি ঘরের ভিতরে কাজ করার জন্য। ঘরে বা রান্নাঘরে যাওয়ার সাথে সাথেই দেখি এই যে গতকালকে পেঁয়াজগুলো নিয়ে আসছিল, অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসছে, এগুলো তো নতুন পেঁয়াজ। তো দুই একদিন রাখার পরেই দেখতেছি যে পচে যাচ্ছে। তো ভাবলাম একটু যেগুলো আমি পরে খাবো ওইগুলো আমি একটু রোদে ভালো করে শুকিয়ে নিই, তো পেঁয়াজগুলো আর নষ্ট হবে না। আচ্ছা, আমাদের তো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন হচ্ছে লাঞ্চের জন্য খাওয়া রান্না করা লাগবে। তো আমার মেয়েটা হঠাৎ করে এসে বলতেছে, মা আমাকে বিরিয়ানি রান্না করে দাও, আমার বিরিয়ানি খেতে মন চাচ্ছে। ফ্রিজটা ধরে দেখলাম চিকেনে অল্প একটুই পড়ে আছে। তো কি করব, মেয়ের আবদার তো মেটাতেই হবে। আচ্ছা, এই মাটির মালসাটা দেখো, এটা কয়েকদিন আগে আমি দুই নাম্বার থেকে নিয়েছিলাম। ভিতরে খুব সুন্দর র্যাক র্যাক করে দেওয়া আছে। এটাতে ছোট মাছ ধুতে এত সুবিধা হয়, আর বড় মাছও হালকা লবণ দিয়ে ভালো করে এটাতে ডললেই খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মেয়ের আবদারে তো একটু হলেও ওকে বিরিয়ানি আজকে রান্না করে দিতেই হবে। যখনই আমি রান্না করি তখন রান্নাঘরে এসে জিজ্ঞাসা করবে, মা তুমি আজকে কি রান্না করছো? তো প্রতিদিনই ওর জন্য কিছু না কিছু আমাকে রান্না করে দিতেই হয়। তো আজকে বিরিয়ানি খাওয়ার জন্য আবদার করছে, তো ভাবলাম অল্প একটু বিরিয়ানি রান্না করেই নেওয়া যাক, বাসায়ও সব কিছু আছে। তো মুরগিটা আমি ভালো করে ছোটো ছোটো একটু করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ও তো খাওয়ার জন্য বসেই আছে। তো রেডিমেড মশলাও আছে আমার ঘরে, তো ওটা দিয়েই আজকে ঝটপট করে বিরিয়ানিটা রান্না করে নিব।
তো পরিমাণ মতো মশলাটা দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। আর আমার চুলাতে তো এখন একদমই গ্যাস নাই, কেন জানি না ইদানিং এই বেশি সমস্যাটা হচ্ছে। আচ্ছা, এখানে আমি আদা রসুন, তারপর পেঁয়াজ কুচি আর তেল, বিরিয়ানির মশলাটা, লবণ, মরিচের গুঁড়া আর জিরা আর আমার হচ্ছে গোলমরিচ, তারপরে গরম মশলা একসাথে বাটা ছিল ওটা দিছি। তারপরে দইটা দিলাম, দিয়ে ভালো করে এখন মিক্স করে নিব। আচ্ছা, এক্সট্রা করে একটু গোলমরিচ ছিটিয়ে দিলাম উপর দিয়ে। আর আমার চুলার গ্যাসটা যেহেতু একটু কম আছে এখন, তো এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো রেস্টে। তো ততক্ষণে আমার চুলার আঁচটা যদি একটু বাড়ে আর কি, তো এটাকে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দেব। তারপরে ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নেব। আচ্ছা, একটা সাইডে এখন এটা আমি ঢেকে রেখে দেব। তো আর আমার পোড়া বিরিয়ানির মশলাটা যেহেতু লাগে নাই, তো আমি এটাকে পোড়ানোর জন্য একটু চুলার আঁচটা জ্বালালাম। দেখো কতটুকু গ্যাস আসছে, এতটুকু গ্যাস দিয়ে কি আমি রান্না করতে পারবো বলো? অনেকক্ষণ অপেক্ষা করার পর তখন আর ধৈর্য সইতেছে না। আমার মেয়ে তো বলতেছে মা খিদা পেয়ে গেছে। তো কি করব, যেতটুকু গ্যাস আসছে একটু বেশি হয়েছে এখন আগের থেকে। তো আলুটাকে ভেজে এবার একটু পেঁয়াজ বেরেস্তার জন্য দিয়ে দিলাম। আমার মেয়ে আবার এই ফাঁকে একটু খেলতে চলে গেছিল, তো খেলাধুলা শেষ করে আসছে, দশ মিনিটের মতো গেছিল বাহিরে একটু খেলাধুলো করার জন্য। খেলা শেষ করে এইমাত্র আসলো আমার কাছে। আমার সামনে দাঁড়াতেই তো আমার কপালে হাত, পুরো শরীরে বালু মেখে একদম একাকার করে ফেলছে। চুলের ভিতরে তো কিছু দেখাই যাইতেছে না, সব বালু দিয়ে মেখে আছে। তো ওকে গোসলখানায় ঢুকিয়ে রেখে আসছি, ও একটু গোসল করুক নিজে নিজে, তারপর আমাকে গিয়ে আবার এটা ঠিক করতে হবে। আর এই সাইড দিয়ে আমি বিরিয়ানিটা বসিয়ে দিলাম। বেরেস্তাটা উঠিয়ে ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে এক সাইড দিয়ে আমি কষাই নিতেছি, আর ওই সাইডে তো আমার মেয়ে পানি দিয়ে আবার খেলা শুরু করছে। এবার যে কোন দিকে যাব ওটাই ভেবে পাচ্ছি না। তো মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে, তারপর চালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো একবার এই পাশে আসি তো আরেকবার ওই পাশে যাই, কোন দিকে যে যাব সেটাই বুঝতে পারতেছি না। শেষ পর্যন্ত মনের ভুলে বিরিয়ানির নিচে একটু ছ্যাঁকা লেগেই গেছিলো, তারপরে পাতিলটাকেও চেঞ্জ করে দিছি। মেয়ের জন্য একটা প্লেটে বিরিয়ানি রেডি করে নিয়েছিলাম। তো আর এক সাইডে হচ্ছে আমি শসা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু মেখে একটা সালাদ বানিয়ে নিয়েছি। তো মেয়েকে আমি প্লেটে খেতে দিছি, ও প্লেটে খাবে না, ও বলতেছে ও ছোট মানুষ, ছোট বাটিতে খাবে।
তো আমার মেয়ে যেহেতু বলছে, আমিও ওকে ছোট বাটিতে দিয়ে দিয়েছি, অন্তত নিজের হাতে তো খাবে। তো ওর কাছে তো খেয়ে বলল ভালোই লাগছে। আমার মেয়ের কাছে যেহেতু ভালো লাগছে ওটাতেই আমার শান্তি। এই ছোট্ট পুচকেটা মাঝে মাঝে অনেক কিছু আবদার করে, তো আমার আবদার করার এই একটাই মানুষ, যখন যেটা আবদার করে সেটাই আমি ওকে বানিয়ে দিই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।